আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো আজকে আমাদের ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী, আর এই উপলক্ষে আমরা সবাই এক জায়গায় উপস্থিত হয়েছি। আর এই অনুষ্ঠানের শুরু থেকেই আমি সাথে ছিলাম। আর এই যে এখানে দেখো সবাই ছবি তুলছে, তা আমি একটু ভিডিও করে নিলাম সবার সাথে নিজেকে। তো আমার আসতে একটু দেরি হয়ে গেছিলো, সবাই আগে আগে চলে আসছে, আমি রেডি হয়ে যেতে দেরি হয়ে গেছে। আর এই যে এখানে সব সদস্যরা বসে আছে, আমরা প্রায় 35-40 জন এক জায়গায় হয়েছিলাম। আর এই যে এখানে সবাই মিলে ছবি তোলার জন্য ডাকাডাকি হচ্ছে, তো সবাইকে এক জায়গায় করা হচ্ছে ছবি তোলার জন্য। তা আমিও ক্যামেরা বন্দি করে নিলাম আমার ক্যামেরায়। তো যা হোক, খুব সুন্দর একটা আয়োজন ছিল। সবাই মানে এই বছরে এই দিনটার জন্য আমরা অপেক্ষা করি। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা মানে এত সদস্য এক জায়গায় হই, তো খুব ভালো লাগে। খাওয়া দাওয়া, আড্ডা, গল্প, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ক্লাব সংক্রান্ত যাবতীয় আলোচনা হয় এখানে। তো এই যে এখানে মামি আর আমার ছেলে বসে আছে, মামিকে অ্যাজ এ গেস্ট হিসাবে নিয়ে গেছিলাম। তো মামিও পছন্দ করে আমাদের সাথে ঘুরতে। তো বললাম এই যে ছবি এক জায়গায় হয়ে গেছে, এই যে ছবি তুলছি, তুলছি মানে কি আমি ভিডিও করছি আর সবাই ছবি তুলছে। আর আমি যেহেতু ভিডিও করছি এই জন্য আমাকে আর দেখা গেল না। তো এই যে এখন কেক কাটা হবে। আর কেক এই যে মনস্বিতা ক্লাবের 21তম প্রতিষ্ঠা বার্ষিকী এটা। আর এই মোমবাতি ধরানো হলো। কেকটা খুব সুন্দর ছিল, দেখতে সুন্দর ছিল আর খেতে মোটামুটি ছিল। তো এই হচ্ছে অবস্থা। তো এখন এই যে বাচ্চা তিনটা, ছোট ছোট তিনটা বাচ্চা আর আমার ছেলে চারটা বাচ্চা ছিল। তো এই বাচ্চাগুলোকে সামনে নিয়েই কেক কাটা হবে, কারণ কেক কাটাটা তো ওদেরই আনন্দের বেশি। তা আমার আর দাঁড়ানো হয়নি। এই যে সবাই, আমাদের সভাপতি, তারপর আমাদের সব আন্টিরা সবাই ছুরি ধরলো আর এই যে কাটা হলো। আর এখানে আমি বলছিলাম হ্যাপি বার্থডে টু মনস্বিতা। তো আমি কথা যেহেতু অনেক আওয়াজ কেচর মেচর, এই জন্য হচ্ছে আওয়াজটা কেটে দিয়েছি। আর এই যে সবাই তালি বাজে বাজে গান করছিল যে যার মতো। আর সবাই সেজে গুজে এসছে, এত ভালো লাগে, খুব ভালো লাগে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে। আর আমাদের ক্লাবের প্রত্যেকটা অনুষ্ঠানই খুব সুন্দর হয়। পিকনিক থেকে শুরু করে পহেলা বৈশাখ থেকে শুরু করে সব কিছু আমরা খুব সুন্দরভাবে করি এবং খুব ভালো লাগে। আমরা বিশেষ দিনগুলো খুব সুন্দরভাবে পালন করি। তা এখন কেক পিস করা হবে, পিস করে তখন সবাইকে দেওয়া হবে খাওয়ার জন্য।
আর নাস্তা হিসাবে ছিল এই যে নাস্তা হচ্ছে কেক আর সামোসা, আর সাথে ছিল আইসক্রিম। আইসক্রিমটা অবশ্য পরে নিয়েছি, এই যে আমার ছেলে খাচ্ছে, মামি খাচ্ছে, আর আইসক্রিম ছিল। আর এখন এই যে কিছু বক্তৃতা দেওয়া হলো ক্লাব সম্পর্কে, সারা বছরের কি হলো না হলো, আগামীতে কি কি হবে না হবে। আর আমার বোন হচ্ছে সভাপতি, আমার বোন ভাষণ দিচ্ছে। তা আমি আর কথাগুলো রাখিনি, যে থাকা ওই আমি বলে দিই যে ক্লাব সম্পর্কিতই আলোচনা হচ্ছে, সবাই আমরা খুব মনোযোগ দিয়েই শুনছিলাম। তারপরে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়েছিল, গান টান হয়েছিল ঘরোয়া পরিবেশে, যে যেমন গান পারে করেছে, আমরা খুব উপভোগ করেছি। এই যে আম্মু বসে আছে। তো এবার মমতাজ আন্টি কথা বলছেন। আর আমাদের ক্লাবের প্রত্যেকটা অনুষ্ঠানে মমতাজ আন্টি খুব সুন্দরভাবে উপস্থাপনা করে এবং খুব ভালো লাগে আন্টির উপস্থাপনা। আর এবারে যে কল্পনা কাকি আমাদের ক্লাব সম্পর্কে কিছু বক্তৃতা দিচ্ছে, ক্লাবের কোনটা ভালো, কি করতে হবে না করতে হবে, এবছর কি কি হয়েছে না হয়েছে, এসব বিষয় নিয়ে আলোচনা হলো। আর এই যে মূল আকর্ষণ হচ্ছে লটারি, এই লটারির টিকিট আমি এখন সবাইকে একটা একটা করে দিব। আর এটা হচ্ছে আমাদের প্রেসিডেন্ট, আমার বোনের হচ্ছে বোনের মাধ্যমেই এটা হয়েছে, আমার বোন এককভাবে এই আয়োজনটা করেছে। তো সবাই একটা একটা করে টিকিট তুলে নিচ্ছে এবং সবাই গিফট পেয়েছে। মানে 35 জন ছিলাম আমরা, 35 জনই গিফট পেয়েছে। আর এই যে খাবারের মেনু ছিল হচ্ছে chicken fry, rice, vegetable, cold drinks, আর সাথে তো একটা পানি থাকবেই। তো এই খাবারটাও খুব ভালো ছিল, চিকেনটা খুব ক্রিস্পি ছিল, খেতে ভালো লেগেছিল। তো খাওয়ার পরে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, খাওয়ার পরে তখন হচ্ছে আমাদের লটারি। এই যে খাওয়ার পরে আমরা লটারি, এই যে 19 নাম্বার হচ্ছে আমার ছেলের, আর 24 নাম্বার আমার ছেলে। এই যে পিচ্চিটা একটা বড় গিফট পেয়েছে, সে মহা খুশি, সালাম দিচ্ছে সবাইকে। আর এইভাবে মানে সবাই মানে গিফটের গায়ে নাম্বারিং করা ছিল আর টিকিটেও নাম্বারিং, যার যেটা উঠবে ওই নাম্বারেরটা সে পাবে। মানে আমার যদি এক হয়, যদি এক গিফটের এক নাম্বার গিফটটা আমি পাবো, এরকম। তো যা হোক, আমি আর আমার ছেলে ভালোই পেয়েছিলাম। আমার ছেলে পেয়েছিল একটা মগ আর কাঁচের মগ। এই যে মামি গেস্ট হিসেবে যে মামি একটা গিফট পেয়েছে এবং খুব সুন্দর একটা ফ্রাই প্যান, খুবই সুন্দর একটা ফ্রাই প্যান নন স্টিকের। আমিও খুব খুশি, মামিকে আমি তো নিয়ে গেছিলাম আমার সাথে করে, তো মামিও খুব খুশি। আমি বললাম যে এটাতে কিন্তু এবার গেলে খাওয়াতে হবে, তো মামি বলছে হ্যাঁ হ্যাঁ খাওয়াবো। আর সবাই খুশি আমরা।
মানে বাচ্চা থেকে শুরু করে বুড়া সবাই গিফট পেয়েছে। আর গিফট পেতে কার না ভালো লাগে? তো এই জিনিসটাই খুব ভালো লাগে যে ওই 10টা পাবে 20 জন পাবে না, এটা ভালো লাগে না। অল্প ছোট্ট একটা জিনিস হোক, তারপরেও যেন সবাই পায়, এটাই খুব ভালো লাগে। তো এই যে একে একে এখন সবাই গিফট পাচ্ছে। আর এই যে আমি আমার টিকিট দেখাচ্ছি 19 আর 24, 19 হচ্ছে আমার ছেলে, 24 হচ্ছে আমার। তো যাই হোক, আমার আর আমার ছেলের গিফটটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। আমি একটা কাচের বাটি পেয়েছিলাম আর আমার ছেলে একটা কাঁচের ঢাকনাওয়ালা মগ পেয়েছে। দুইটা গিফটই সুন্দর। তো এই যে একে একে গিফট সব নিচ্ছে, যার যার যেটা লটারিতে যার নাম উঠছে সে যে গিফট সংগ্রহ করছে। যে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীর এটা ব্যানার ছিল, মনস্বিতা ক্লাব। আমরা সবাই খুব খুশি। সবাই আগ্রহ নিয়ে নাম্বার শুনছে। গিফট বের করছে এখানে, কিছু গিফট বের করা হয়নি, সেগুলো বের করা হচ্ছে। এই যে এখানে আমার ছেলে গিফট নিচ্ছে, এই যে তার খালামণির কাছ থেকে নিয়ে নেওয়া হয়ে গেল। এরপরে আমি পাবো, মানে এর আগেও ছিল, তো আমারটা এই যে এটা আমি নিচ্ছি। ওয়াও, আমি গিফট পেয়ে গেছি, সুন্দর একটা কাচের ঢাকনাওয়ালা বাটি, খুব সুন্দর। তো আমার এই ভিডিওটা এই গিফটের পরে আর তেমন কিছু ছিল না। এই যে এখন আমরা সব যাওয়ার জন্য রেডি হচ্ছি, সব আয়োজন কমপ্লিট। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।